মিসালে মুহাম্মদ জামালে খুদা হে কামালে মুহাম্মদ। ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বান্দাদেরকে লক্ষ্য করে করে বলবেন, আমার ভাইরা, আমার বন্ধুগণ, দুনিয়াতে যেই সমস্ত বান্দারা আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন, যারা কোরআনে কারীমের প্রতি ঈমান আনয়ন করেছেন, কার কথা?
কার কথা?
আমার জোরে বলুন, কার কথা?
কার কথা?
আল্লাহ পাক বললেন, যারা কোরআনে কারীমের প্রতি ঈমান আনয়ন করলো এবং যারা মুসলমান হলো, দুনিয়াতে ইসলাম গ্রহণ করে কোরআনের প্রতি বিশ্বাস স্থাপন করলো, কোরআনকে আল্লাহর বিধান হিসাবে মেনে নিয়ে চললো, কোরআনে কারীমের বিধানকে সংবিধান হিসেবে মেনে নিয়ে চললো, সমাজে আইন হিসাবে মেনে নিয়ে চললো, সংসদ পর্যন্ত এই কোরআনের আইন দিয়ে পরিচালনা করার জন্য যারা স্বপ্ন দেখলো, আল্লাহ পাক বলেন, রে আমার বান্দারা, লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা, এই কঠিন কিয়ামতের দিন তোমাদের জন্য কোনো ভয় নেই, ওয়ালা আনতুম তাহজানুন।
আল্লাহ পাক বললেন, যারা কোরআন কারীমের প্রতি ঈমান আনয়ন করলো এবং যারা মুসলমান হলো, দুনিয়াতে ইসলাম গ্রহণ করে কোরআনের প্রতি বিশ্বাস স্থাপন করলো, কোরআনকে আল্লাহর বিধান হিসেবে মেনে নিয়ে চললো, কোরআন কারীমের বিধানকে সংবিধান হিসেবে মেনে নিয়ে চললো, সমাজে আইন হিসেবে মেনে নিয়ে চললো, সংসদ পর্যন্ত কোরআনের আইন দিয়ে পরিচালনা করার জন্য যারা স্বপ্ন দেখলো, আল্লাহ পাক বলেন, রে আমার বান্দারা, লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা, এই কঠিন কিয়ামতের দিন তোমাদের জন্য কোনো ভয় নেই, ওয়ালা আনতুম তাহজানুন।
আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাদা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. সকলেই পড়ুন। بسم الله الرحمن الرحيم. كتاب أنزلناه إليك مبارك ليدبروا آياته وليتذكر أولو الألباب. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. محبة برون بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله. صلوا نہیں دو جہاں میں مثال محمد، جمال خدا ہے کمال محمد، بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله. صلوا ہر گھڑی دینے کے تو تیار ہے، جو نہ منگے اس سے تو بیزار ہے۔ আমার ভাইরা, আমার বন্ধুগণ, পবিত্র কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন কেন দান করলেন? আল্লাহ রাব্বুল আলামিন সে কথা কোরআনে কারীমের মধ্যে সুস্পষ্ট ভাষায় আল্লাহ পাক ঘোষণা দিয়ে বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুন লিয়াদাব্বারু আয়াতিহি ওয়া লিয়াতাযাক্কারু উলুল আলবাব। আরো চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা, নবী গো আমি আল্লাহ পাক আপনার কাছে এমন একটি কিতাব নাযিল করেছি, মুবারাকুন, যে কিতাবটা হলো বরকতময়, লিয়াদাব্বারু আয়াতিহি, যাতে করে মুমিন বান্দারা এই কোরআনে কারীমের আয়াতগুলোকে, তার নিদর্শনাবলীকে তারা যেন অনুধাবন করে। ওয়ালিয়াতাযাক্কারু উলুল আলবাব। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই কোরআন কারীম শুধু বান্দা পড়বে এতটুকুই শুধু নয়, বান্দা কোরআন কারীম পড়বে সাথে সাথে কোরআন কারীমের গবেষণা করবে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীম শুধু বান্দা পড়বে এতটুকুই শুধু নয়, বান্দা কোরআন কারীম পড়বে সাথে সাথে কোরআন কারীমের গবেষণা করবে।
কোরআন কারীমের মধ্যে আল্লাহ তাআলা কত সুন্দর সুন্দর বিধান দান করেছেন, কোরআন কারীমের মধ্যে আল্লাহ তাআলা কত চমৎকার তথ্যগুলো দান করেছেন।
কোরআন কারীমের মধ্যে আল্লাহ তাআলা কত সুন্দর সুন্দর বিধান দান করেছেন, কোরআন কারীমের মধ্যে আল্লাহ তাআলা কত চমৎকার তথ্যগুলো দান করেছেন।
এ কোরআন কারীম থেকে তথ্যগুলো উদ্ঘাটন করতে হবে।
এ কোরআন কারীম থেকে তথ্যগুলো উদ্ঘাটন করতে হবে।
উদ্ঘাটন করার পরে এই সমস্ত তথ্য উদ্ঘাটন করার পরে বান্দা অটোমেটিকভাবে সেখান থেকে সে উপদেশ গ্রহণ করবে।
উদ্ঘাটন করার পরে এ সমস্ত তথ্য উদ্ঘাটন করার পরে বান্দা অটোমেটিক ভাবে সেখান থেকে সে উপদেশ গ্রহণ করবে।
ওয়ালিয়াতাযাক্কারু উলুল আলবাব, জ্ঞানীবান ব্যক্তিরা যেন কোরআন কারীম থেকে তারা শিক্ষা গ্রহণ করে।
ওয়ালিয়াতাযাক্কারু উলুল আলবাব, জ্ঞানীবান ব্যক্তিরা যেন কোরআন কারীম থেকে তারা শিক্ষা গ্রহণ করে।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, কোরআন কারীম আল্লাহ রাব্বুল আলামিন শুধু তেলাওয়াত করার জন্যই দান করলেন না, কোরআন কারীমকে আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র ঝাড়ফুঁক করার জন্য আল্লাহ পাক কোরআন কারীম দান করেন নাই।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, কোরআন কারীম আল্লাহ রাব্বুল আলামিন শুধু তেলাওয়াত করার জন্য দান করলেন না, কোরআন কারীম আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র ঝাড়ফুঁক করার জন্য আল্লাহ পাক কোরআন কারীম দান করেন নাই।
কোরআন কারীমকে শুধুমাত্র তাকে রাখার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দান করেন নাই।
কোরআন কারীমকে শুধুমাত্র তাকে রাখার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দান করেন নাই।
এ কোরআন কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সমস্ত ফয়সালা দান করেছেন, বিচার ফয়সালা দান করেছেন।
কোরআন কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সমস্ত ফয়সালা দান করেছেন, বিচার ফয়সালা দান করেছেন।
কোরআন কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীকে চালানোর মতো যে বিধান দরকার সমস্ত জিনিস আল্লাহ পাক এই কোরআন কারীমের মধ্যে দান করেছেন।
কোরআন কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীকে চালানোর মতো যে বিধান দরকার সমস্ত জিনিস আল্লাহ পাক কোরআন কারীমের মধ্যে দান করেছেন।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, যে বান্দা কোরআন কারীমকে নিজের জীবন পরিচালনা করার জন্য সংবিধান হিসাবে মেনে নেবে, সেই প্রকৃতপক্ষে মুমিন মুসলমান।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, যে বান্দা কোরআন কারীমকে নিজের জীবন পরিচালনা করার জন্য সংবিধান হিসাবে মেনে নেবে, সেই প্রকৃতপক্ষে
বলুন সুবহানাল্লাহ। আর যে বান্দা কোরআন কারীম পাইল, শুধুমাত্র কোরআন তেলাওয়াত করলো, কোরআন বুঝলো না, কোরআন বোঝার চেষ্টা করলো না, বুঝতে পারলো না, আফসোস নাই, দুঃখ নেই, কিন্তু কোরআন কারীমের যে বিধান রয়েছে এই বিধানকে অস্বীকার করার কোনো সুযোগ নেই।
আর যে বান্দা কোরআন কারীম পাইল, শুধুমাত্র কোরআন তেলাওয়াত করল, কোরআন বুঝলো না, কোরআন বোঝার চেষ্টা করলো না, বুঝতে পারলো না, আফসোস নাই, দুঃখ নেই, কিন্তু কোরআন কারীমের যে বিধান রয়েছে বিধানকে অস্বীকার করার কোনো সুযোগ নেই।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, কোরআন কারীমের বিধানকে মেনে নিয়ে চলবে, কোরআন কারীমের অনুযায়ী আমল করে চলবে।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, কোরআন কারীমের বিধানকে মেনে নিয়ে চলবে, কোরআন কারীমের অনুযায়ী আমল করে চলবে।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যে বান্দা কোরআন কারীমকে মেনে নিয়ে চলবে, কোরআন কারীম পড়বে, কোরআন অনুযায়ী আমল করে চলবে, আল্লাহ পাক তাদেরকে জান্নাত দান করবেন।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যে বান্দা কোরআন কারীমকে মেনে নিয়ে চলবে, কোরআন কারীম পড়বে, কোরআন অনুযায়ী আমল করে চলবে, আল্লাহ পাক তাদেরকে জান্নাত দান করবেন।
আর যারা কোরআন কারীমকে পাওয়ার পরে কোরআন পড়লো না, কোরআন বুঝলো না, কোরআন অনুযায়ী আমল করে চললো না, আমার ভাইরা, আমার বন্ধুগণ, কোরআন অনুযায়ী আমল না করার কারণে, কোরআনের বিধানকে সমাজে প্রতিষ্ঠা না করার কারণে, নিজের বাড়িতে কোরআনের বিধান দিয়ে নিজের বাড়ি পরিচালনা না করার কারণে, সংসদ থেকে কোরআন কারীমের আইন পাশ না হয়ে আসার কারণে আমাদের সারা দেশে সব সময় আমরা লক্ষ্য করি অন্যায়, ব্যভিচার, জুলুম সব সময় চলতে থাকে।
আর যারা কোরআন কারীমকে পাওয়ার পরে কোরআন পড়লো না, কোরআন কোরআন আমল করে চললো না, আমার ভাইরা, আমার বন্ধুগণ, কোরআন অনুযায়ী আমল না করার কারণে, কোরআনের বিধানকে প্রতিষ্ঠা না করার কারণে, নিজের বাড়িতে কোরআনের বিধান দিয়ে নিজের বাড়ি পরিচালনা না করার কারণে, সংসদ থেকে কোরআন কারীমের আইন পাস না হয়ে আসার কারণে আমাদের সারা দেশে সব সময় আমরা লক্ষ্য করি অন্যায়, ব্যভিচার, জুলুম সব সময় চলতে থাকে।
এই অন্যায় থেকে আমরা কোনোদিন বের হতে পারি না।
এই অন্যায় থেকে আমরা কোনোদিন বের হতে পারি না।
চিৎকার দিয়ে বলুন ঠিক কিনা?
চিৎকার।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য আমার দেশ সারা বিশ্বে যেখানে শান্তি প্রতিষ্ঠার স্বপ্ন দেখা হয়, স্বপ্নকে বাস্তবায়ন করতে হলে আমাদেরকে কোরআনের শাসন দেখতে হবে, কোরআনের শাসন বাস্তবায়নের চেষ্টা করতে হবে।
আমার ভাইরা, আমার আমার দেশ সারা বিশ্বে যেখানে শান্তি প্রতিষ্ঠার স্বপ্ন দেখা হয়, স্বপ্নকে বাস্তবায়ন করতে হলে আমাদেরকে কোরআনের শাসন দেখতে হবে, কোরআনের শাসন বাস্তবায়নের চেষ্টা করতে হবে।
কোরআনের শাসন যদি আমরা বাস্তবায়ন করতে পারি, কোরআনের শাসনকে বাস্তবায়ন করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন সমাজে শান্তির ব্যবস্থা করে দিবেন।
কোরআনের শাসন যদি আমরা বাস্তবায়ন করতে পারি, কোরআনের শাসনকে বাস্তবায়ন করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন সমাজে শান্তির ব্যবস্থা করে দিবেন।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার দেশকে মোটামুটি স্বাধীনতার পরে প্রায় তিপ্পান্ন চুয়ান্ন বছরের মতো অতিক্রম হয়ে যাচ্ছে।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার দেশকে মোটামুটি স্বাধীনতার পরে প্রায় তিপ্পান্ন চুয়ান্ন বছর অতিক্রম হয়ে যাচ্ছে।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এতদিন পর্যন্ত আমরা দেখলাম অন্যায়ের তেমন কোনো দমন করা যায় না, অপরাধের কোনো নিঃশেষ নাই।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এতদিন পর্যন্ত আমরা দেখলাম অন্যায়ের তেমন কোনো দমন করা যায় না, অপরাধের কোনো নিঃশেষ নাই।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, দুর্নীতি আর যত প্রকার অপরাধ, জেনা, ব্যভিচার ইত্যাদি সব দিন দিন চলতে আছে।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, দুর্নীতি আর যত প্রকার অপরাধ, জেনা, ব্যভিচার ইত্যাদি সব চলতে আছে।
কোনো প্রকার এগুলা থেকে আমাদের মুক্তির কোনো উপায় দেখতেছি না কেন?
কোন প্রকার এগুলা থেকে আমাদের মুক্তির কোনো উপায় দেখতেছি না কেন?
একটি কারণ, সেটা হলো সমস্ত অন্যায় থেকে বাঁচার একটি উপায়, সেটা হলো সমাজের মধ্যে যদি কোরআন কারীমের শাসন ব্যবস্থাকে প্রতিষ্ঠা করা যায়, কোরআন কারীমের বিধান দিয়ে যদি সমাজ পরিচালনা করা যায়, আল্লাহ রাব্বুল আলামিন দেশের মধ্যে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে দিবেন।
একটি কারণ, সেটা হলো সমস্ত অন্যায় থেকে বাঁচার একটি উপায়, সেটা হলো সমাজের মধ্যে যদি কোরআন কারীমের শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করা যায়, কোরআন কারীমের বিধান দিয়ে যদি সমাজ পরিচালনা করা যায়, আল্লাহ রাব্বুল আলামিন দেশের মধ্যে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে দিবেন।
চিৎকার দিয়ে বলুন ঠিক কিনা?
চিৎকার।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য এতদিন পর্যন্ত আমরা যা দেখেছি, যত রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, এ সমস্ত সব কিছু এক প্রকার বৃথা বললেই চলে।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য এতদিন আমরা যা দেখেছি, যত রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, এ সমস্ত সব কিছু এক প্রকার মিথ্যা বললেই চলে।
রক্ত দিলাম, কিন্তু রক্ত দেওয়ার যে ফলাফল পাওয়া দরকার সেই জিনিস আমরা এখনো দেখতে পেলাম না।
রক্ত দিলাম, কিন্তু রক্ত দেওয়ার যে ফলাফল পাওয়া দরকার সেই জিনিস আমরা এখনো দেখতে পেলাম না।
দেশ স্বাধীন করলাম, স্বাধীন করার পরে ষোলো আনা যে স্বাধীনতা নিয়ে আমরা জীবন যাপন করব, মুক্তি নিয়ে মুক্ত জীবন পার করব, এমন আমরা বাস্তবতা দেখতে পাই না।
দেশ স্বাধীন করলাম, স্বাধীন করার পরে ষোলো আনা যে স্বাধীনতা নিয়ে আমরা জীবন যাপন করব, মুক্তি নিয়ে জীবন পার করব, এমন আমরা বাস্তবতা দেখতে পাই না।
এই জন্য আমার ভাইরা, আমার বন্ধুগণ, এদেশকে প্রকৃতপক্ষে স্বাধীন করতে হলে, প্রকৃতপক্ষে আপনি আমি সমাজে শান্তি প্রতিষ্ঠা করতে হলে, আপনি আমি মুসলিম হিসাবে আপনার আমার জন্য দরকার কোরআনের শাসন ব্যবস্থা কায়েম করা, কোরআনে কারীমের বিধান দিয়ে সমাজ পরিচালনা করতে হবে, রাষ্ট্র পরিচালনা করতে হবে, সংসদ পর্যন্ত কোরআনে কারীমের বিধানকে পৌঁছে দিতে হবে।
এই জন্য আমার ভাইরা, আমার বন্ধুগণ, এদেশকে প্রকৃতপক্ষে স্বাধীন করতে হলে, প্রকৃতপক্ষে আপনি আমি সমাজে শান্তি প্রতিষ্ঠা করতে হলে, আপনি আমি মুসলিম হিসেবে আপনার আমার জন্য দরকার কোরআনের শাসন ব্যবস্থা কায়েম করা, সমাজ পরিচালনা করতে হবে, রাষ্ট্র পরিচালনা করতে হবে, সংসদ পর্যন্ত কোরআন কারীমের বিধানকে পৌঁছে দিতে হবে।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এ কোরআনে কারীমের বিধানকে সংসদ পর্যন্ত না যাওয়ার জন্য, না পৌঁছানোর জন্য অনেক প্রকার নির্যাতন হয়েছে, জুলুম হয়েছে, অত্যাচার হয়েছে।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, কোরআন কারীমের বিধানকে সংসদ পর্যন্ত না যাওয়ার জন্য, না পৌঁছানোর জন্য অনেক প্রকার নির্যাতন হয়েছে, জুলুম হয়েছে, অত্যাচার হয়েছে, অনেক আল্লাহর বান্দাদেরকে, মুফাসসির কোরআনদেরকে শহীদ করে দেওয়া হয়েছে।
অনেক আল্লাহর বান্দাদেরকে, মুফাসসির কোরআনদেরকে শহীদ করে দেওয়া হয়েছে। বিগত আমরা মোটামুটি পনেরো বছর পর্যন্ত দেখেছি অনেক মুফাসসিরদেরকে, অনেক বড় বড় আলেমদেরকে শুধুমাত্র কোরআনের কথা বলার কারণে তাদেরকে হত্যা করা হয়েছে, রিমান্ড দেওয়া হয়েছে, জুলুম জুলুম করা হয়েছে, তাদের প্রতি বিভিন্ন প্রকার মিথ্যা তহমত দেওয়া হয়েছে, নারীবাদ ইত্যাদি বিভিন্ন প্রকার কেলেঙ্কারির মধ্যে তাদেরকে অন্যায়ভাবে জড়িত করা হয়েছে।
বিগত আমরা মোটামুটি পনেরো বছর পর্যন্ত দেখেছি অনেক মুফাসসিরদেরকে, অনেক বড় বড় আলেমদেরকে শুধুমাত্র কোরআনের কথা বলার কারণে হত্যা করা হয়েছে, রিমান্ড দেওয়া হয়েছে, জুলুম করা হয়েছে, তাদের প্রতি বিভিন্ন প্রকার তহমত দেওয়া হয়েছে, নারীবাদ ইত্যাদি বিভিন্ন প্রকার কেলেঙ্কারির মধ্যে তাদেরকে অন্যায়ভাবে জড়িত করা হয়েছে।
চিৎকার দিয়ে বলুন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, তারপরেও তারা কোরআনের আন্দোলনকারীদেরকে এক এক কিঞ্চিত পরিমাণও তারা পিছপা করতে পারে নাই।
ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, তারপরেও তারা কোরআনের আন্দোলনকারীদেরকে এক এক কিঞ্চিত পরিমাণ তারা করতে পারে নাই।
রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, শহীদ হয়ে গিয়েছে, কোরআনে কারীমের আন্দোলন থেকে তারা পিছপা হয় নাই।
রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, শহীদ হয়ে গিয়েছে, কোরআনে কারীমের আন্দোলন থেকে তারা পিছপা হয় নাই।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, দেশের জমিনে যে কোরআনে কারীমের শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য যদি আবারও রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, আল্লাহ রাস্তায় কোরআনের বিধানকে এদেশের সংবিধান হিসেবে দেখার জন্য, রক্ত এবং জীবন দেওয়ার জন্য আমার কোন কোন ভাই প্রস্তুত আছেন?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, দেশের জমিনে কোরআনে কারীমের শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য যদি আবার রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, আল্লাহ রাস্তায় কোরআনের বিধানকে এদেশের সংবিধান হিসেবে দেখার জন্য, রক্ত এবং জীবন দেওয়ার জন্য আমার কোন কোন ভাই প্রস্তুত আছেন?
দুহাত তুলে আল্লাহকে দেখিয়ে দিন।
হাত আল্লাহকে
এর পক্ষ থেকে তারা রিজিক প্রাপ্ত, তোমরা টের পাও না।
থেকে তারা রিজিক প্রাপ্ত, তোমরা টের পাও না।
চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
চিৎকার দিয়ে বলুন
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আজ যে বান্দা কোরআনে কারীমের পক্ষে যারা আন্দোলন করবে, সংগ্রাম করবে, আল্লাহ পাক তাদের সম্পর্কে ঘোষণা দিয়ে বলেন, ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আজ কোরআনে কারীমের পক্ষে যারা আন্দোলন করবে, সংগ্রাম করবে, আল্লাহ পাক তাদের লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন।
আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বান্দাদেরকে লক্ষ্য করে করে বলবেন, আমার ভাইরা, আমার বন্ধুগণ, দুনিয়াতে যেই সমস্ত বান্দারা আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন, যারা কোরআন কারীমের প্রতি ঈমান আনয়ন করেছেন, কার কথা?
আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বান্দাদেরকে লক্ষ্য করে করে বলবেন, আমার ভাইরা, আমার বন্ধুগণ, দুনিয়াতে যে সমস্ত বান্দারা আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন, যারা কোরআন কারীমের প্রতি ঈমান করেছেন, কার কথা?
আর জোরে বলুন, কার কথা?
আর কার কথা?
আল্লাহ পাক বললেন, যারা কোরআন কারীমের প্রতি ঈমান আনয়ন করলো এবং যারা মুসলমান হলো, দুনিয়াতে ইসলাম গ্রহণ করে কোরআনের প্রতি বিশ্বাস স্থাপন করলো, কোরআনকে আল্লাহর বিধান হিসাবে মেনে নিয়ে চললো, কোরআন কারীমের বিধানকে সংবিধান হিসেবে মেনে নিয়ে চললো, সমাজে আইন হিসাবে মেনে নিয়ে চললো, সংসদ পর্যন্ত কোরআনের আইন দিয়ে পরিচালনা করার জন্য যারা স্বপ্ন দেখলো, আল্লাহ পাক বলেন, রে আমার বান্দারা, লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা, এই কঠিন কিয়ামতের দিন তোমাদের জন্য কোনো ভয় নেই, ওয়ালা আনতুম তাহজানুন।
আল্লাহ পাক বললেন, যারা কোরআন কারীমের প্রতি ঈমান আনয়ন করলো এবং যারা মুসলমান হলো, দুনিয়াতে ইসলাম গ্রহণ করে কোরআনের প্রতি বিশ্বাস স্থাপন করলো, কোরআনকে আল্লাহর বিধান হিসেবে মেনে নিয়ে চলল, কোরআন কারীমের বিধানকে সংবিধান হিসেবে মেনে নিয়ে চললো, সমাজে আইন হিসাবে মেনে নিয়ে চললো, সংসদ পর্যন্ত কোরআনের আইন দিয়ে পরিচালনা করার জন্য যারা স্বপ্ন দেখলো, আল্লাহ পাক বলেন, রে আমার বান্দারা, লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা, এই কঠিন কিয়ামতের দিন তোমাদের জন্য কোনো ভয় নেই, ওয়ালা আনতুম তাহজানুন।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমাদের কোনো চিন্তার কারণ নেই।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমাদের কোনো চিন্তার কারণ নেই।
কারণ কি জন্য আল্লাহ পাক এই কথা বললেন?
কারণ কি জন্য আল্লাহ পাক এই কথা বললেন?
কিয়ামতের ময়দান এমন একটি দিন হবে, কিয়ামতের দিন এমন একটি দিন হবে, হাসরের ময়দান এমন একটি ময়দান হবে, যে ময়দানের মধ্যে মানুষদেরকে যখন পুনরুত্থিত করা হবে, কাফের মুশরিকরা সেদিন দুনিয়াতে যারা আল্লাহ পাক সব কিছুর মালিক যারা মানত না, রবকে রব হিসাবে মানে নাই, যারা আল্লাহকে আল্লাহ বলে মেনে নেয় নাই, আমার ভাইরা, আমার বন্ধুগণ, তারা ভীষণ চিন্তার মধ্যে থাকবে, তারা চিন্তার মধ্যে থাকবে, টেনশনের মধ্যে থাকবে, ভয়ের মধ্যে থাকবে।
কিয়ামতের ময়দান এমন একটি দিন হবে, কিয়ামতের দিন এমন একটি দিন হবে, হাসরের ময়দান এমন একটি ময়দান হবে, যে ময়দানের মধ্যে মানুষদেরকে যখন পুনরুত্থিত করা হবে, কাফের মুশরিকরা সেদিন দুনিয়াতে যারা আল্লাহ পাক সব কিছুর মালিক যারা মানত না, রবকে রব হিসেবে মানে নাই, যারা আল্লাহকে আল্লাহ বলে মেনে নেয় নাই, আমার ভাইরা, আমার তারা ভীষণ চিন্তার মধ্যে থাকবে, তারা চিন্তার মধ্যে থাকবে, টেনশনের মধ্যে থাকবে, ভয়ের মধ্যে থাকবে।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, কঠিন হাসরের ময়দানে সেই অবস্থা দেখে মানুষরা সেদিন এমন চিন্তার মধ্যে থাকবে, মানুষ ঘামতে শুরু করে দিবে।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, কঠিন হাসরের ময়দানে সেই অবস্থা দেখে মানুষরা সেদিন এমন চিন্তার মধ্যে থাকবে, মানুষ ঘামতে শুরু করে দিবে।
ঘামতে ঘামতে এমন পরিস্থিতি দাঁড়াবে, অনেকের হাঁটু পর্যন্ত ঘাম হয়ে যাবে, অনেকের কোমর পর্যন্ত ঘাম হয়ে যাবে।
ঘামতে ঘামতে এমন পরিস্থিতি দাঁড়াবে, অনেকের হাঁটু পর্যন্ত ঘাম হয়ে যাবে, অনেকের কোমর ঘাম হয়ে যাবে।
এমন ব্যক্তি দেখা যাবে যারা ঘামের মধ্যে সাঁতার কাটতেছে।
এমন ব্যক্তি দেখা যাবে যারা ঘামের মধ্যে সাঁতার কাটতেছে।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আর এইদিকে আল্লাহ রাব্বুল আলামিন আমরা যে আকাশে যেই সূর্যটাকে দেখি গরমের দিনে সূর্যের তাপমাত্রা বেশি হয়ে যাওয়ার কারণে আমরা সহ্য করতে পারি না, সেই রোদের তাপ থেকে একটু আরাম নেওয়ার জন্য আমরা অনেক সময় ছায়া খুঁজি।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আর এই দিকে আল্লাহ রাব্বুল আলামিন আমরা যে আকাশে যেই সূর্যটাকে দেখি গরমের দিনে সূর্যের তাপমাত্রা বেশি হয়ে যাওয়ার কারণে আমরা সহ্য করতে পারি না, সেই রোদের তাপ থেকে একটু আরাম নেওয়ার জন্য আমরা অনেক সময় ছায়া খুঁজি।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, কঠিন হাসরের ময়দানে কেমন অবস্থা হবে?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, কঠিন হাসরের ময়দানে কেমন অবস্থা হবে?
আজকে সূর্য এত উপরে থাকার পরেও সেই সূর্যের তাপ আমরা সহ্য করতে পারি না, কিন্তু হাসরের ময়দানে ওই গুনাহগার বান্দাদের মাথার এত নিকটে আল্লাহ রাব্বুল আলামিন সূর্য এনে দিবেন।
আজকে সূর্য এত উপরে থাকার পরেও সেই সূর্যের তাপ আমরা করতে পারি না, কিন্তু হাসরের ময়দানে ওই গুনাহগার বান্দাদের মাথার এত নিকটে আল্লাহ রাব্বুল আলামিন সূর্য এনে দিবেন।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, অতি নিকটে আল্লাহ পাক সূর্যকে নিয়ে এসে দিবেন, যেই সূর্যের তাপের কারণে মানুষের মাথার মাথার ঘেলুগুলো টকবক টকবক করতে থাকবে আর নাক দিয়ে মুখ দিয়ে বেয়ে বেয়ে পড়তে থাকবে।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, অতি নিকটে আল্লাহ পাক সূর্যকে নিয়ে এসে দিবেন, যেই সূর্যের তাপের কারণে মানুষের মাথার মাথার ঘেলুগুলো টকবক টকবক করতে থাকবে আর নাক দিয়ে মুখ দিয়ে বেয়ে বেয়ে পড়তে থাকবে।
সেদিন কাফের মুশরিকটা ভীষণ যন্ত্রণার মধ্যে থাকবে, টেনশনের মধ্যে থাকবে।
সেদিন কাফের মুশরিকরা ভীষণ যন্ত্রণার মধ্যে থাকবে, টেনশনের মধ্যে থাকবে।
যারা কোরআনকে মানলো, কোরআন অনুযায়ী আমল করে চললো, কোরআন কারীমের পক্ষে সংগ্রাম করলো, সংসদ পর্যন্ত কোরআনের বিধানকে পৌঁছানোর জন্য যারা চেষ্টা করলো, আল্লাহ পাক তাদের সম্পর্কে বললেন, বান্দারে তোমাদের কোনো ভয় নেই, তোমার কোনো চিন্তার কোনো কারণ নেই।
যারা কোরআনকে মানলো, কোরআন অনুযায়ী আমল কোরআন কারীমের পক্ষে সংগ্রাম করলো, সংসদ পর্যন্ত কোরআনের বিধানকে পৌঁছানোর জন্য যারা চেষ্টা করলো, আল্লাহ পাক তাদের সম্পর্কে বললেন, বান্দারে কোনো ভয় নেই, তোমার কোনো চিন্তার কোনো কারণ নেই।
আল্লাহ পাক বলবেন, উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন।
আল্লাহ পাক বলবেন, জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম
চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহ পাক সেদিন কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে বলবেন, বান্দারে উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন, তুমি এবং তোমার পরিবার পরিজনদেরকে তুমি সঙ্গে নিয়ে আল্লাহ পাকের জান্নাতের মধ্যে তুমি প্রবেশ করে নাও।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহ পাক সেদিন কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দারে উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন, তুমি এবং তোমার পরিবার পরিজনদেরকে তুমি সঙ্গে নিয়ে আল্লাহ পাকের জান্নাতের মধ্যে প্রবেশ করে।
বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, বগুড়াবাসীর কাছে একটি জিনিস আমি জানতে চাই, আল্লাহ পাকের সেই জান্নাতে যাওয়ার জন্য আমার ভাইরা, আমার বন্ধুগণ, কোরআনে কারীমকে ভালোবাসতে হবে, আল্লাহর বিধানকে ভালোবাসতে হবে, মুমিনের পরিপূর্ণ পরিচয় দান করতে হবে।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, বগুড়াবাসীর কাছে একটি জিনিস আমি জানতে চাই, আল্লাহ পাকের জান্নাতে যাওয়ার জন্য আমার ভাইরা, আমার বন্ধুগণ, কোরআনে কারীমকে ভালোবাসতে হবে, আল্লাহর বিধানকে ভালোবাসতে হবে, মুমিনের পরিপূর্ণ পরিচয় দান করতে হবে।
কোরআনে কারীম শুধু পড়া নয়, কোরআনে কারীম পড়তে হবে, বুঝতে হবে।
কোরআনে কারীম শুধু পড়া নয়, কোরআনে কারীম পড়তে হবে, বুঝতে হবে।
কোরআনে কারীম পড়া এবং বোঝার সাথে সাথে কোরআনে কারীমের আইন ব্যবস্থাকে, শাসন ব্যবস্থাকে বাংলার জমিনে প্রতিষ্ঠা করে আল্লাহ পাকের জান্নাতে যাওয়ার জন্য যদি রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, আল্লাহর রাস্তায় নিজের জীবনকে কুরবানি করে দিতে হয়, কোরআনে কারীমের জন্য, ইসলামের জন্য নিজের জীবনটা কোন কোন ভাই কুরবানি করতে রাজি আছেন?
কোরআনে কারীম পড়া এবং বোঝার সাথে সাথে কোরআনে কারীমের আইন ব্যবস্থাকে, শাসন ব্যবস্থাকে বাংলার জমিনে প্রতিষ্ঠা করে আল্লাহ পাকের জান্নাতে যাওয়ার জন্য রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, আল্লাহর রাস্তায় নিজের জীবনকে করে দিতে হয়। কোরআনে কারীমের জন্য, ইসলামের জন্য নিজের জীবনটা কোন কোন ভাই কুরবানি করতে রাজি আছেন?
দুহাত তুলে আল্লাহ তাআলাকে দেখিয়ে দিন।
হাত তুলে আল্লাহ তাআলাকে
আমার ভাইরা, আমার বন্ধুগণ, জীবন না কোরআনে কারীমকে পাইল, কিন্তু কোরআন পড়ল না, কোরআনকে ভালোবাসলো না, কোরআনে কারীম অনুযায়ী নিজের জীবন গড়ল না, কোরআনের আলোতে নিজের জীবনকে আলোকিত করলো না।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, জীবন না কোরআনে কারীমকে পাইল, কিন্তু কোরআন পড়ল না, কোরআনকে ভালোবাসলো না, কোরআন কারীম অনুযায়ী নিজের জীবন করল না, কোরআনের আলোতে নিজের জীবনকে আলোকিত করল না।
কোরআনে কারীমের সংবিধান দিয়ে যে ব্যক্তি সংবিধান পরিচালনা করার চেষ্টা করলো না, আল্লাহ তাআলা ক্ষমতা দান করেছিল, ক্ষমতায় যাওয়ার পরে সে রাষ্ট্রে যতগুলো আইন পাশ করেছে সবগুলো ইসলাম বিরোধী।
কোরআনে কারীমের সংবিধান দিয়ে যে ব্যক্তি সংবিধান পরিচালনা করার চেষ্টা করলো না, আল্লাহ তাআলা ক্ষমতা দান করেছিল, ক্ষমতায় যাওয়ার পরে সে রাষ্ট্রের যতগুলো আইন পাস করেছে সবগুলো ইসলাম বিরোধী।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, কোরআন বিরোধী যত আইন পাশ করেছে, সে ইচ্ছা করলে কোরআন দিয়ে শাসন ব্যবস্থা পরিচালনা করতে পারত, সে কোরআনে কারীম দিয়ে বিচার ব্যবস্থা পরিচালনা করতে পারত, কিন্তু ইচ্ছা করে সে কোরআন দিয়ে সে কোরআনে কারীম দিয়ে বিচার ব্যবস্থা পরিচালনা করে নাই, রাষ্ট্রীয় ব্যবস্থা সে কোরআন দিয়ে বিচার ব্যবস্থা করে নাই, পরিচালনা করে নাই।
আমার ভাইরা, আমার কোরআন বিরোধী যত আইন পাস করেছে, সে ইচ্ছা করলে কোরআন দিয়ে শাসন ব্যবস্থা পরিচালনা করতে পারত, সে কোরআনে কারীম দিয়ে বিচার ব্যবস্থা পরিচালনা করতে পারত, কিন্তু ইচ্ছা করে সে কোরআন দিয়ে সে কোরআন কারীম দিয়ে বিচার ব্যবস্থা পরিচালনা করে নাই, রাষ্ট্রীয় ব্যবস্থা সে কোরআন দিয়ে বিচার ব্যবস্থা করে নাই, পরিচালনা করে নাই।
তাদের সম্পর্কে আল্লাহ পাক বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা।
তাদের সম্পর্কে আল্লাহ বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা।
চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জীবন দান, ওয়ামান আ'রাদা যিকরি, আমার জিকির থেকে যে বান্দা মুখটা ফিরিয়ে নিল।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার জিকির থেকে যে বান্দা মুখটা ফিরিয়ে নিল।
আপনি আমি মুসলমান, মুসলমান হওয়ার পরে কোরআন পড়লাম, আল্লাহ তাআলা কোরআন শিক্ষার ব্যবস্থা করে দিলেন।
আপনি আমি মুসলমান, মুসলমান হওয়ার পরে কোরআন পড়লাম, আল্লাহ তাআলা কোরআন শিক্ষার ব্যবস্থা করে দিলেন।
মুমিন হিসাবে আপনার আমার প্রত্যেকের ঘরে কোরআন আছে।
মুমিন হিসাবে আপনার ঘরে কোরআন আছে, কোরআন থাকা সত্ত্বেও কোরআন কারীমের মধ্যে আল্লাহ তাআলা বিধান দান করেছেন, এ কোরআন থেকে ফিরিয়ে নিলাম, কোরআন কোনোদিন পড়লাম না, কোরআন কারীমকে তাকের ভিতরে রেখে দিলাম, কোনোদিন সেই কোরআনকে একবার হাতেও নিলাম না।
কোরআন থাকা সত্ত্বেও কোরআন কারীমের মধ্যে আল্লাহ তাআলা বিধান দান করেছেন, এ কোরআন থেকে মুখ ফিরিয়ে নিলাম, কোরআন কোনোদিন পড়লাম না, কোরআন কারীমকে তাকের ভিতরে রেখে দিলাম, কোনোদিন সেই কোরআনকে একটাবার হাতেও নিলাম না। মাসের পরে মাস চলে যায়, বছরের পরে বছর চলে যায়, কোরআন কারীমের গায়ে ময়লা পড়তে পড়তে স্তূপ পড়ে যায়, একটা দিন কোরআন কারীমকে পরিষ্কার করা হয় না, এরকম আছে না নাই?
মাসের পরে মাস চলে যায়, বছরের পরে বছর চলে যায়, কোরআন কারীমের গায়ে ময়লা পড়তে পড়তে স্তূপ পড়ে যায়, একটা দিন কোরআন কারীমকে পরিষ্কার করা হয় না, এরকম আছে না নাই?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাদের সম্পর্কে কি বলেন?
আমার ভাইরা, আমার তাদের সম্পর্কে কি বলেন?
আল্লাহ পাক বলেন, ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা।
আল্লাহ পাক বলেন, ফাইন্না লাহু মাঈশাতান।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন সংকীর্ণময় জীবিকার ব্যবস্থা করে দিব।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন সংকীর্ণ জীবিকার ব্যবস্থা করে দিব।
ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা।
ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা।
আর সাথে সাথে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কিয়ামতের ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অন্ধ করে উঠাবো।
আর সাথে সাথে আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অন্ধ করে উঠাবো।
আল্লাহ পাক সেদিন যখন বান্দাদেরকে অন্ধ করে উঠাবেন, বান্দা আল্লাহ পাককে লক্ষ্য করে বলবেন, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা।
আল্লাহ পাক সেদিন যখন বান্দাদেরকে উঠাবেন, বান্দা আল্লাহ পাককে লক্ষ্য করে বলবেন, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু
বান্দা সেদিন আল্লাহ পাককে লক্ষ্য করে বলবেন, আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে হাশরের ময়দানে কেন আমাকে অন্ধ করে ওঠানো হলো?
আল্লাহ পাককে লক্ষ্য করে বলবেন, আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে হাশরের ময়দানে কেন আমাকে উঠানো হলো?
দুনিয়াতে তো আমার সুন্দর দুইটি চক্ষু ছিল, দুই চক্ষু দিয়ে সুন্দর পৃথিবীকে কত সুন্দর করে দেখেছি, সুন্দর পৃথিবীকে কত সুন্দর করে আমি অবলোকন করেছি, আজকে হাসরের ময়দান আমাকে কেন অন্ধ করে ওঠানো হলো?
দুনিয়াতে তো আমার সুন্দর ছিল, দুই চক্ষু দিয়ে সুন্দর পৃথিবীকে কত সুন্দর করে দেখেছি, সুন্দর পৃথিবীকে কত সুন্দর করে আমি অবলোকন করেছি। আজকে হাসরের ময়দান আমাকে উঠানো হলো।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুইটি চক্ষু দান করেছেন।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা আপনাকে আমাকে চক্ষু দান করেছেন।
এই দুইটি চক্ষু আল্লাহ তাআলা দান করেছেন।
এই দুইটি চক্ষু আল্লাহ তাআলা দান করেছেন।
এই দুইটি চক্ষু যদি আপনার আমার না থাকতো, আপনার জন্য আমার জন্য অনেক সমস্যা দেখা দিত।
এই দুইটি চক্ষু যদি আপনার আমার না থাকতো, আপনার জন্য আমার জন্য অনেক সমস্যা দেখা দিত।
চিল্লা বলুন ঠিক কিনা? আল্লাহ তাআলা আপনাকে আমাকে সুন্দর দুইটি চক্ষু দান করেছেন।
আল্লাহ তাআলা আপনাকে আমাকে সুন্দর দুটি চক্ষু দান করেছেন।
আখিরাতে যদি এই দুইটি চোখ না থাকে কেমন অবস্থা হবে?
আখিরাতে যদি এই দুটি চোখ না থাকে কেমন অবস্থা হবে?
সেদিন বান্দারা বলবে, ওই সমস্ত বান্দারা যারা দুনিয়াতে যারা দুনিয়াতে আল্লাহর বিধানকে পাওয়ার পরেও যারা মানল না, তাদেরকে আল্লাহ তাআলা হাসরের ময়দানে অন্ধ করে উঠাবেন।
সেদিন বান্দারা বলবে, ওই সমস্ত বান্দারা যারা দুনিয়াতে যারা দুনিয়াতে আল্লাহর বিধানকে পাওয়ার পরে যারা মানল না, তাদেরকে আল্লাহ তাআলা হাসরের ময়দানে অন্ধ করে উঠাবেন।
ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা।
ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ বাসীরা।
আল্লাহ পাক, দুনিয়াতে তো আমার সুন্দর দুইটি চক্ষু ছিল, কিন্তু আজকে আমাকে কেন অন্ধ করে ওঠানো হলো?
আল্লাহ পাক, দুনিয়াতে তো আমার সুন্দর দুটি চক্ষু ছিল, কিন্তু আজকে আমাকে কেন উঠানো হলো?
ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা।
ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা।
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দারে দুনিয়াতে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সুন্দর দুইটি চক্ষু দান করেছিলাম, কথা ঠিক আছে।
আল্লাহ রাব্বুল আলামিন বান্দারে দুনিয়াতে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সুন্দর দুইটি চক্ষু দান করেছিলাম, কথা ঠিক আছে।
সাথে সাথে আমি আল্লাহ পাক তোমাকে কোরআনে কারীম দান করেছিলাম।
সাথে সাথে আমি আল্লাহ কোরআন কারীম দান করেছিলাম, কোরআন কারীম তুমি পেয়েছিলে, কোরআন কারীমকে পাওয়ার পরে কোরআনকে তুমি যথাযথ মূল্যায়ন করো নাই, কোরআনকে সম্মান করো নাই, কোরআনকে শ্রদ্ধা করো নাই, কোরআন কারীমকে তেলাওয়াত করো নাই, কোরআন কারীমকে তাকের ভিতরে রেখে দিয়েছো, ময়লার পড়ে গিয়েছে, একটা বার পরিষ্কার করো নাই।
কোরআনে কারীম তুমি পেয়েছিলে, কোরআনে কারীমকে পাওয়ার পরে কোরআনকে তুমি যথাযথ মূল্যায়ন করো নাই, কোরআনকে সম্মান করো নাই, কোরআনকে শ্রদ্ধা করো নাই, কোরআনে কারীমকে তেলাওয়াত করো নাই, কোরআনে কারীমকে তাকের ভিতরে রেখে দিয়েছো, ময়লার স্তূপ পড়ে গিয়েছে, একটা বার পরিষ্কার করো নাই। নিজের গায়ের জামা একটু ময়লা হয়ে গেলে মনে মনে একটি প্রশ্ন আসে, আহারে মানুষ দেখলেই বলবে কি এ কেমন মানুষ, এত ময়লা কাপড় কেমনে পরে, সমাজে তো ওঠা বসা করা যাবে না।
নিজের গায়ের জামা একটু ময়লা হয়ে গেলে মনে মনে একটা প্রশ্ন আসে, আহারে মানুষ দেখলেই বলবে কি এই কেমন মানুষ, এত ময়লা কাপড় কেমনে পরে, সমাজে তো করা যাবে না।
শুধু তাই নয়, নিজের কাছেও খারাপ লাগে, ময়লা পোশাক পরলে শারীরিকভাবে নিজেকে খারাপ লাগবে, অসুস্থতার দিকে চলে যাবে।
শুধু তাই নয়, নিজের কাছেও খারাপ লাগে, ময়লা পোশাক পরলে শারীরিকভাবে নিজেকে খারাপ লাগবে, অসুস্থতার দিকে চলে যাবে।
নিজের পোশাক যদি ভালো মন্দ বুঝতে পারি, পোশাক ময়লা হয়ে গেলে আমাকে খারাপ লাগবে।
নিজের পোশাক যদি ভালো মন্দ বুঝতে পারি, পোশাক ময়লা হয়ে গেলে আমাকে খারাপ লাগবে।
আর যে কোরআনে কারীমকে যে পোশাক দিয়ে আমি বেঁধে রাখলাম সেটা যদি ময়লাযুক্ত হয়ে যায়, আপনি আমি কেমন মুসলমান, আপনার আমার মধ্যে যদি কোনো অনুশোচনা না আসে, কোরআনে কারীমের কাপড়কে পরিষ্কার করতে হবে।
আর যে কোরআন কারীমকে যে পোশাক আমি বেঁধে রাখলাম সেটা যদি ময়লাযুক্ত হয়ে যায়, আপনি আমি কেমন মুসলমান, আপনার আমার মধ্যে না আসে। কোরআন কারীমের কাপড়কে পরিষ্কার করতে হবে।
শুধু এতটুকুই নয়, কোরআনে কারীমকে অনুধাবন করার জন্য দান করেছেন।
শুধু এতটুকুই নয়, কোরআন কারীমকে অনুধাবন করার জন্য দান করেছেন।
কোরআন পড়লাম না, কোরআন বুঝলাম না, কোরআনে কারীম দিয়ে ইচ্ছা করলে আমি শাসন ব্যবস্থা পরিচালনা করতে পারতাম।
কোরআন পড়লাম না, কোরআন বুঝলাম না, কোরআন কারীম ইচ্ছা করলে আমি শাসন ব্যবস্থা পরিচালনা করতে পারতাম।
সংসদ থেকে আইন পাশ করলাম, কত আইন মন্ত্রী, কত বিচারক যারা আছেন তারা এই সমস্ত আইন পাশ করে থাকেন, বিচার করে থাকেন।
সংসদ থেকে আইন পাশ করলাম, কত আইন মন্ত্রী, কত বিচারক যারা আছেন তারা সমস্ত আইন পাশ করে থাকেন, বিচার করে থাকেন।
ইচ্ছা করলে তারা কোরআন দিয়েও বিচার করতে পারেন, আবার ইচ্ছা করলে কোরআন ছাড়াও বিচার করতে পারেন।
ইচ্ছা করলে তারা কোরআন দিয়েও বিচার করতে পারেন, আবার ইচ্ছা করলে কোরআন ছাড়াও বিচার করতে পারেন।
যারা কোরআনকে পাওয়ার পরে কোরআন দিয়ে বিচার করলো না, আল্লাহ পাক বলবেন, বান্দারে দুনিয়াতে আমার কোরআনকে তুমি ভুলে গিয়েছিলে, দুনিয়াতে যেভাবে আমি আল্লাহকে ভুলে গিয়েছিলে, কোরআনে কারীমকে ভুলে গিয়েছিলে, কোরআনে কারীমকে ভুলে যাওয়ার কারণে, আমি আল্লাহ পাককে ভুলে যাওয়ার কারণে, ওয়াকাযালিকাল ইয়াউমা তুনসা, আজকে তোমাকেও ভুলে যাওয়া হয়েছে, যাও তোমার ঠিকানা হলো জাহান্নাম, জাহান্নামের মধ্যে তোমার স্থান করে নাও।
যারা কোরআনকে পাওয়ার পরে কোরআন দিয়ে বিচার করলো না, আল্লাহ পাক বান্দারে দুনিয়াতে আমার কোরআনকে তুমি ভুলে গিয়েছিলে, দুনিয়াতে যেভাবে আমি আল্লাহকে ভুলে গিয়েছিলে, কোরআন কারীমকে ভুলে গিয়েছিলে, কোরআন কারীমকে ভুলে যাওয়ার কারণে, আমি আল্লাহ পাককে ভুলে যাওয়ার কারণে, ওয়াকাযালিকাল ইয়াউমা তুনসা, আজকে তোমাকে ভুলে যাওয়া হয়েছে, যাও তোমার ঠিকানা হলো জাহান্নাম, জাহান্নামের মধ্যে তোমার স্থান করে নাও।
বলুন নাউযুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, ইমানি পরীক্ষা আসবে।
সম্মানিত উপস্থিতি, ইমানি পরীক্ষা আসবে।
নবীর যুগে সাহাবাই কেরামদের প্রতি এসেছিল, নবীর যুগে যে সমস্ত মা বোনরা ছিল তাদেরকে বিভিন্নভাবে নির্যাতন করা হয়েছে।
নবীর যুগে সাহাবায়ে কেরামদের প্রতি এসেছিল, নবীর যুগে যে সমস্ত মা বোনরা ছিল তাদেরকে বিভিন্নভাবে নির্যাতন করা হয়েছে।
তারা যেমন ইমানি পরীক্ষায় বিচলিত হন নাই, তারা পিছপা হন নাই, নিজের জীবন কুরবানি করে দিয়েছেন।
তারা যেমন পরীক্ষায় বিচলিত হন নাই, তারা পিছপা হন নাই, নিজের জীবন কুরবানি করে দিয়েছে।
আপনি আমি যদি তাদের মতো জীবনকে কুরবানি করে দিতে পারি, আল্লাহ তাআলা শাহাদাতের উচ্চ মাকাম নসিব ফরমা দিবেন, আল্লাহ পাক কবুল করে দিবেন।
আপনি আমি যদি তাদের মতো দিতে পারি, আল্লাহ তাআলা শাহাদাতের উচ্চ মাকাম নসিব ফরমা দিবেন, আল্লাহ পাক কবুল করে দিবেন।
চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, বিশেষ করে মা বোনদেরকে একটি লক্ষ্য করে বলি, আমার মা বোনরা শুধু মনে করেন তারা তাদেরকে আল্লাহ তাআলা শুধুমাত্র রান্না করার জন্যই পাঠাইছেন, মা বোনদেরকে শুধুমাত্র রান্নাবাড়ি করার জন্য, ঘর সামলানোর জন্য সামলানোর জন্যই পাঠানো হয়েছে।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, বিশেষ করে মা বোনদেরকে লক্ষ্য আমার মা বোনরা শুধু মনে করেন তারা তাদেরকে আল্লাহ তাআলা শুধুমাত্র রান্না করার জন্যই পাঠাইছেন। মা বোনদেরকে শুধুমাত্র রান্নাবাড়ি করার জন্য, ঘর সামলানোর জন্য পাঠানো হয়েছে।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, শুধুমাত্র এই জন্যই আল্লাহ তাআলা মা বোনদেরকে পাঠান নাই।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, শুধুমাত্র এই জন্যই আল্লাহ তাআলা মা বোনদেরকে পাঠান নাই।
ছেলেদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যেমন বিধান দান করেছেন, ঠিক তেমনিভাবে ইমানের পক্ষে মা বোনদেরকেও বিভিন্নভাবে পরীক্ষা দিতে হবে।
ছেলেদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যেমন বিধান দান করেছেন, ঠিক তেমনি ভাবে ইমানের পক্ষে মা বোনদেরকে বিভিন্নভাবে পরীক্ষা দিতে হবে।
আমার নবীর সাহাবী হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং এবং ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাদের ইতিহাস পড়ে দেখুন।
আমার নবী হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং এবং ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাদের ইতিহাস পড়ে দেখুন।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, ইমানের পরীক্ষা দেওয়ার দরকার আছে না নাই?
আমার ভাইরা, আমার ইমানের নাই।
সংগ্রামী বগুড়াবাসী, আমরা যেভাবে একাত্তর সালে বগুড়ার মানুষের তার একমাত্র ঘোষণার মাধ্যমে রক্ত জীবন দিয়ে দেশকে স্বাধীন করা হয়েছিল, ঠিক তেমনি ভাবে চব্বিশ সালে ছাত্র আন্দোলনের মাধ্যমে এদেশকে যেমন আবার স্বাধীন করা হয়েছিল, ঠিক তেমনি ভাবে ইসলামকে বিজয়ী করার জন্য যদি আর একটা বার ইসলামের পক্ষে, বগুড়াবাসীর পক্ষ থেকে, আলেমদের পক্ষ থেকে যদি ইসলামকে বিজয়ী করার জন্য, ইসলামকে সংসদ পর্যন্ত পৌঁছানোর জন্য রক্ত এবং জীবন দেওয়ার আহ্বান আসে, কোন কোন ভাই রক্ত এবং জীবন দিতে প্রস্তুত আছেন?
সংগ্রামী বগুড়াবাসী, আমরা একাত্তর সালে বগুড়ার মানুষের তার একমাত্র ঘোষণার মাধ্যমে রক্ত জীবন দিয়ে করা হয়েছিল, তেমনি ভাবে চব্বিশ সালে ছাত্র আন্দোলনের মাধ্যমে যেমন আবার করা হয়েছিল, ঠিক তেমনি ভাবে করার জন্য আর একটা বার ইসলামের পক্ষে, বগুড়াবাসীর পক্ষ থেকে, আলেমদের পক্ষ থেকে যদি করার জন্য, ইসলামকে সংসদ পর্যন্ত পৌঁছানোর জন্য আহ্বান আসে,
দু হাত তুলে আল্লাহকে দেখিয়ে দিন।
দেখিয়ে দিই।
নারায়ে তাকবীর। বাস হাত নামান। আমার ভাইরা, আমার বন্ধুগণ, হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলাম গ্রহণ করার জন্য, ঈমান আনয়ন করার জন্য আবু জেহেলের লোকেরা, কাফের মুশরিকরা নির্যাতন শুরু করলো, অত্যাচার শুরু করে দিল, জুলুম শুরু করে দিল।
হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলাম গ্রহণ করার জন্য, ঈমান আনয়ন করার জন্য আবু জেহেলের লোকেরা, কাফের মুশরিকরা নির্যাতন শুরু করলো, অত্যাচার শুরু করে দিল, জুলুম শুরু করে দিল।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইদিকে হযরতে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখলেন তার সন্তানকে অত্যাচার করা হয়েছে, অত্যাচার করা হচ্ছে, জুলুম করা হচ্ছে, হযরতে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে গিয়ে ঘোষণা দিয়ে দিলেন, আমার সন্তানকে তোমরা কেন নির্যাতন করছো?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইদিকে হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখলেন তার সন্তানকে অত্যাচার করা হয়েছে, অত্যাচার করা হচ্ছে, জুলুম করা হচ্ছে, হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে গিয়ে ঘোষণা দিয়ে দিলেন, আমার সন্তানকে তোমরা কেন নির্যাতন করছো?
একটি অপরাধ, সেটা হলো বিশ্বনবীর প্রতি ঈমান আনয়ন করেছে, এক আল্লাহর প্রতি ঈমান আনয়ন করেছে।
একটি অপরাধ, সেটা হলো বিশ্বনবীর প্রতি ঈমান আনয়ন করেছে, এক আল্লাহর প্রতি ঈমান আনয়ন করেছে, এক আল্লাহর প্রতি ঈমান আনয়ন করার কারণে তার উপর নির্যাতন চলছে, অত্যাচার চলছে।
এক আল্লাহর প্রতি ঈমান আনয়ন করার কারণে তার উপর নির্যাতন চলছে, অত্যাচার চলছে। তবে তোমরা জেনে নাও, আমার সন্তানকে যে কারণে তোমরা নির্যাতন করছো, আমি আসার তার বাবা হয়েও একই কালেমা পড়ে আমি ইমানদার হয়ে গেলাম।
তবে তোমরা জেনে নাও, আমার সন্তানকে যে কারণে তোমরা নির্যাতন করছো, আমি আসার তার বাবা হয়েও একই কালেমা পড়ে আমি ঈমানদার হয়ে গেলাম।
বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, হযরতে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি আবার নির্যাতন শুরু হয়ে গেল।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি আবার নির্যাতন শুরু হয়ে গেল।
সন্তানকে শহীদ করে দেওয়া হলো, ইয়াসার বাবাকেও শহীদ করে দেওয়া হলো।
সন্তানকে শহীদ করে দেওয়া হলো, ইয়াসার বাবাকে শহীদ করে দেওয়া হলো।
এরপরে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার আবু জেহেলের গোষ্ঠীকে ঘোষণা দিয়ে বলেন, আমার স্বামীকে তোমরা যে অপরাধের কারণে হত্যা করেছো, শহীদ করে দিয়েছো, আমার কলিজার টুকরো সন্তান আম্মারকে তোমরা যে অপরাধের কারণে শহীদ করে দিয়েছো, আমি সুমাইয়া ঘোষণা দিয়ে দিলাম, আমি সেই আল্লাহর প্রতি ঈমান আনয়ন করলাম, আমি সেই নবীর প্রতি ঈমান আনয়ন করলাম।
এরপরে হযরত সুমাইয়া তাআলা আনহা, হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর
আর পড়ে নিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এক পর্যায়ে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শহীদ করে দেওয়া হলো। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন মুসলিম হওয়া সত্ত্বেও, একজন মুসলিম, একজন মহিলা হওয়া সত্ত্বেও, একজন নারী হওয়া সত্ত্বেও তার স্বামীকে যেভাবে যে কারণে শহীদ করে দেওয়া হয়েছিল, সন্তানকে যে কারণে শহীদ করে দেওয়া হয়েছিল, আমার মা সুমাইয়া ও সেই কারণে নিজের জীবনকে আল্লাহর রাস্তায় নিজের জীবন কোরবানি করে দিলেন। আমার bogura র মা বোনদেরকে আমি একটি কথাই বলে দিতে চাই, ইসলামের খাতিরে, ইসলামের বিষয়ে যখন কোন প্রকার ইমানি পরীক্ষা আসবে, জুলুম আসবে, নির্যাতন আসবে, অত্যাচার আসবে, প্রয়োজনে ওই মা সুমাইয়ার মতো জীবনকে আল্লাহর রাস্তায় কুরবানি করে দিতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দিয়ে দিন। সকল বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আমি এখানে আলোচনা শেষ করছি। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের কলিজার স্পন্দন জোনায়েদ ভাই, যদিও দূর থেকে অনেক ভালোবাসি, গতবার গত বছর আপনাদের bogura তে সর্বপ্রথম চার মাথায় দেখা, সেখানে অনেক সময় কাটাইছি। এছাড়াও আলহামদুলিল্লাহ মিডিয়াতে যতবার আমি বয়ান শুনেছি অনেক মুগ্ধ হয়েছি। অনেক বক্তা ইয়ং বয়সে অনেক বক্তা আছে, সকলের ব্যবহারে সকলের কাছে গিয়ে মুগ্ধ হওয়া যায় না। আলহামদুলিল্লাহ আমার ভাই এত একজন নম্র ভদ্র, দূর থেকে তাকে আমি এত মহাব্বত করেছি, কাছে পেয়ে তার কাছে আরো বেশি ভালোবাসা পেয়েছি। আমি আল্লাহ তাআলার কাছে খাস করে দোয়া করি, আপনাদের কাছেও তার জন্য আমি বিশেষ করে দোয়া চাই। আল্লাহ তাআলা তার এই খেদমতকে বিশ্বব্যাপী আল্লাহ পাক কবুল করেন। সকল বলে আল্লাহুম্মা আমিন।